জীবনের মধ্যে সবচাইতে বড় পাওয়া আমাদের এই 40-50 বছরের এই শ্রমের একটা সুফল, একটা বড় পাওয়া আজকের এই সংবর্ধনা। আমি জমিয়তুল মুদাররিসিন হাটহাজারী উপজেলা তথা কমপ্লিট গোটা বাংলাদেশের জমিয়তুল মুদাররিসিনের সকল সংগঠনকে আমি আবেদন করব, সবাই যেন এইভাবে যারা অবসরপ্রাপ্ত ওলামায়ে কেরাম, এটা আলেম হোক বা জেনারেল শিক্ষক, সবাইকে যেন এই ধরনের সংবর্ধনা দেওয়া হয়, এদেরকে মূল্যায়ন করা হয়, সম্মাননা দেওয়া হয়। এটা জীবনের জন্য সবচেয়ে বড় পাওয়া, বড় আনন্দের। আপনি যদি সম্মান দেন, আল্লাহ আপনাকেও সম্মানই করবেন।
সম্মানিত অবসরপ্রাপ্ত শিক্ষকদেরকে যে সম্মান দেওয়া হয়েছে, এটা শিক্ষকদের জন্য একটা মহৎ কিছু। আমি এটা তো ভাষায় প্রকাশ করার মতো না, কারণ শিক্ষকদের মধ্যে কিছু পাওয়া যায় না। শিক্ষক বলতে একটা সম্মানের ব্যাপার, শিক্ষক পেশাটাই হলো সম্মানের পেশা। সুতরাং এটার মধ্যে আর কোনো প্রকাশ করার মতো আমার ভাষা নাই। আমি অনেক আপ্লুত, অনেক আনন্দিত, অনেক খুশি এবং আমি অনেক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই যারা এইভাবে আয়োজন করছেন।
যদি আমি নেজামী সাহেব হুজুরের কথা বলি, ওনার আমি সরাসরি আমি ওনারও ছাত্র, আমাদের আজকের সভাপতি উনিও ছাত্র। নেজামী সাহেব হুজুরের মতো একজন দক্ষ শিক্ষক হিসেবে আমাদের মতো আমাদেরকে পড়িয়েছেন। তো এরকম আমাদের যদি সালমান সাহেবের কথা বলি, অসংখ্য ওনার ছাত্র দ্বীনি খেদমতের মধ্যে এখন রয়েছে। আমাদের মাওলানা মাহবুব সাহেব, আমাদের নজরুল সাহেব, যাদের আজকে সম্বর্ধনা, এরকম আরো অনেক যাদের ছোঁয়ায়, যাদের শিক্ষায় আজকে জাতিকে আলোকিত করতেছে, এরকম অনেক আলেম ওলামা মাঠে ময়দানে খেদমতের মধ্যে রয়েছে।
যেই একজন শিক্ষক, আমি শিক্ষক নয় শুধু, প্রত্যেক চাকুরিজীবী, শিক্ষকতা তো চাকুরি নয়, একজন নির্ধারিত সময় শেষ করে যেই সময়টা পায়, আমি মনে করি এটা আল্লাহর পক্ষ থেকে এক্সটেনশন, যে বিশেষ করে আমাদের শিক্ষক মহোদয়গণকে নির্ধারিত সময় শেষ করে আল্লাহ আমাদের নেজামী সাহেব হুজুর মতো, হুজুরদের মতো আল্লাহ আমাদেরকে এখনো আমাদের ছায়ার উপরে রেখেছেন, আমাদের উপরে ছায়া হিসেবে রেখেছেন, সেজন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতেছি। যেহেতু অনেকেই তো চাকরি জীবনে পুরো শেষ করতে পারে না, চলে গেছেন, ওনাদেরকে আল্লাহ এখনো আমাদেরকে দান করেছেন, আলহামদুলিল্লাহ।
একটা মানুষের জীবনের সফলতা তার কর্মময় জীবনের মাধ্যমে অর্জিত হয়। সেই হিসেবে যারা আমাদের থেকে অবসর গ্রহণে গিয়েছেন, তারা অত্যন্ত দক্ষতার সাথে, সততার সাথে, সফলতার সাথে ওনাদের কর্মময় জীবন ওনারা অতিবাহিত করেছেন, জাতিকে অনেক কিছু দিয়েছেন, যেটা ওনাদেরকে এই সামান্য সম্বর্ধনা দিয়ে শোধ করা যাবে না। তারপরেও ওনাদের সম্মান দিয়ে, সম্মাননা দিয়ে ওনাদেরকে সম্বর্ধিত করা, এটা আমাদের অবশ্যই প্রত্যেকের নৈতিক দায়িত্ব, কর্তব্য।
আল্লাহ প্রত্যেককে আপন আপন দায়িত্বকে সুসম্পন্ন করার জন্য প্রত্যেকের হায়াত সেহতে জাহেরে বাতেনের মধ্যে বরকত দান করো। আমাদের আসাতেজা কেরাম যাদেরকে আমরা হারিয়ে ফেলেছি, তাদের দরজাতকে বুলন্দ করে দাও। ওনাদের খাস রুহানি তাওয়াজ্জুহাত আমাদেরকে দান করো।